গতকাল গভীর রাতে রাজাপুর এলাকার একটি থার্মোকল ফ্যাক্টরিতে হঠাৎই আগুন জ্বলতে দেখে ফ্যাক্টরির কর্মীরা। তারপরেই তারা ওই আগুন নেভানোর চেষ্টা করে এবং আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে গোটা ফ্যাক্টরির মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। এই ঘটনাটি ঘটেছে howrah র ডোমজুড় থানার অন্তর্গত রাজাপুর এলাকায়। এই ঘটনায় ফ্যাক্টরির এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ফ্যাক্টরির কর্মীরা তড়িঘড়ি ডোমজুড় থানায় খবর দেন। তারপরেই ঘটনাস্থলে পৌঁছায় ডোমজুড় থানার পুলিশ। এছাড়াও ফ্যাক্টরির কর্মীরা দমকলে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। প্রায় কয়েক ঘন্টার প্রচেষ্টায় ওই আগুন নেভাতে সফল হয় দমকল কর্মীরা। এই ঘটনায় ফ্যাক্টরির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।
যাচ্ছে না, আমরা কিছু বুঝতে পারছি না।
আশঙ্কা কি করছে?
বললাম না, আমরা হঠাৎ ওই দিকে ছিলাম, হঠাৎ দেখলাম আগুন।
আচ্ছা, বলছি আগুনের যে তীব্রতা মানে কীরকম ছিল?
ভালোই ছিল, ভালো রকমই।
হ্যাঁ, কতক্ষণ ধরে আগুন?
অত বললাম না, টাইম দেখিনি, আমরা আগুন নেভাতে ব্যস্ত।
howrah থেকে সোমনাথ পল্লের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।